Hello everyone, welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো। কিন্তু আজকে নর্মাল কোনো ব্লগ না, দেখতে বুঝেই যাচ্ছ যে আন্দোলনের প্রথম দিন থেকে এই আন্দোলনের সাথে পরোক্ষ বলো যাই বলো যেভাবেই হোক নিজের যতটুকু ইনপুট দেওয়া সম্ভব সেটুকু দিয়ে এর সাথে আছি এবং থাকবও। এটা একটা নৈতিক ব্যাপার, কিছু করার নেই, সবারই ব্যাপার, কারো একার ব্যাপার না এটা। তো সেই জন্যই আছি। তো এটা দেখে বুঝতেই পারছো স্বাস্থ্য ভবনের সামনেটার ছবি। গত বেশ কিছু দিন ধরে আজকে আন্দোলনের পঞ্চম দিন, তো সেই যবে থেকে শুরু হয়েছে তবে থেকে এখানে আসা, যতটুকু ব্যবস্থা করা দরকার মানে সম্ভব আমার পক্ষে, একা নই, অনেকের সাথে, বন্ধুবান্ধব বলো, নিজের হাজব্যান্ড বলো, সবার সাথে মিলে তো সেটুকু করার আপ্রাণ চেষ্টা করেছি। কোনো ব্লগ সেভাবে করিনি, করা হয়নি, করার ইচ্ছাও হয়নি। তবে ছোট ছোট কিছু ক্লিপস আছে যেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকেও এখান থেকে এসে তারপরে আমি এখানে শেয়ারটা করছি। গত দুদিন ধরে, গতকাল আজ চরম বৃষ্টির মুখোমুখি, সেখানেও এই যে অবস্থা চারপাশের, এগুলো তার আগের, তার বৃষ্টিটা তখন হয়নি, এরপরে বৃষ্টির পরের ছবিগুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো। কারণ সোশ্যাল মিডিয়ায় এটা প্রচার হওয়ার পরে থেকেই কিন্তু এটা এত বেশি কি বলবো আন্দোলনটা তীব্র হয়েছে। কারণ একজন এই আজকে আমি এটা ছাড়ার পর যতজন দেখবে আন্দোলনটা কিন্তু সবার মধ্যেই ছড়াবে, ছড়াচ্ছেও প্রতিনিয়ত। তো প্রথম দিন থেকে আমরা এখানে কিছু খাবারের বন্দোবস্ত করেছিলাম, যখন খুব বেশি কিছু আসছিল না। তো তারপরে তো বিভিন্ন জায়গা থেকে এত খাবার এসছে যেগুলো এখন ম্যানেজ করা, স্টোর করা, এবং শেষ পর্যন্ত এমন একটা জায়গায় গেছে যে রাস্তার লোকজনকেও যারা খেতে পায় না তাদেরকেও কিন্তু খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তাই যারা এই ভিডিওটা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এরপর যতজনই আমার ভিডিওটা দেখছো খাবার দাবারের কোনো জিনিস এখানে আর প্লিজ দিও না, এখন আর দরকার নেই। কারণ লাস্ট মোমেন্ট, আজকের একদম আমি রিসেন্ট রিপোর্ট বলছি, খাবারগুলো কিন্তু বাইরের এনজিওতে দেওয়া এবং লোককে খাওয়ানো শুরু করা হয়েছে, কারণ অপচয় তো করা হবে না। তো এই সামনের রাস্তায় এই সমস্ত লেখা লিখি, বিচার চাওয়া সমস্ত কিছুই দেখছো। এই জায়গার ভিডিওগুলো শুধু আমার একার তোলা না, আমাদের সাথে যারা ছিল সবারই তোলা, কিছু কিছু নিয়ে আজকে আমি এই ব্লগটা বানিয়েছি তোমাদের সামনে তুলে ধরার জন্য। গত কয়েকদিনের যে চরম অসুবিধার মধ্যে এই যে যারা ডাক্তাররা আছেন এখানে, জুনিয়ররা, সিনিয়ররাও অনেকে এসছেন, এছাড়া স্থানীয় মানুষ, বিভিন্ন সেক্টরের মানুষজন এখানে এসছেন, এই আন্দোলনে থেকেছে। শুধু দিন নয়, রাত নয়, ঝড় বৃষ্টি সব কিছুকে মাথায় রেখে এখানে কিন্তু তারা বসে আছে। এবং এখনকার একদম যে মুহূর্তে আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি সেই মুহূর্তের খবর হলো মুখ্যমন্ত্রী এখানে এসছেন, আলোচনা করছেন, কথাবার্তা বলছেন। সম্ভবত যেদিকে আলোচনাটা যাচ্ছে একটা বৈঠকেও যাওয়ার ব্যাপার তৈরি হচ্ছে।
সব মিলিয়ে হয়তো এই পজিটিভ দিকে এই আন্দোলনটা এবার যাবার একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, যে মুহূর্তে আমি ভয়েস ওভারটা দিচ্ছি আজকে। পরের ব্যাপার তো পরে জানা যাবে কি হয় না হয়, সেগুলো নিউজে তোমরা দেখতেই পাবে। আজকে এই বৃষ্টি হওয়ার পর দিনের মাঝখানটাই আমি এখান থেকে এলাম, গিয়েছিলাম। আর যেটা বলছিলাম এই যে খাবার দাবার সেগুলো স্টোর করতে অবভিয়াসলি তারা ডাক্তার এইসব সেক্টরে অভ্যস্ত নয়। তো আমরা গেছিলাম বেশ কিছুজন মিলে, হোটেলেরও কিছু লোকজন যারা এই কাজে দক্ষ, তো তারা সবাই গিয়ে মোটামুটি একটা স্টোর ম্যানেজমেন্ট করা হয়েছে যাতে সবাই খাবারটা খেতে পারে। আর এরকমভাবে রাখা হয়েছে এবং সেই কথা বলা হয়েছে যারা খেতে পায় না, যাদের খাবারের সমস্যা, তারাও যাতে এখান থেকে খাবার নিতে পারে, সেই জন্য সবাই কিন্তু আগ্রহী হয়ে তাদেরও দিচ্ছিল। সমস্ত কিছু ডে ওয়ানে যেগুলোর অসুবিধা ছিল, বায়ো টয়লেট, জল, তারপরে প্রচুর ত্রিপল, যেটা পরের দিকে প্রচণ্ড এসেনশিয়াল হয়ে গেছে গতকাল থেকে, কারণ এত ঝড় বৃষ্টি বুঝতেই পারছো, আমরা বাড়িতে যারা আছি তাদের সেই ব্যাপারটা ফিলিং হচ্ছে না, কিন্তু রাস্তায় এর মধ্যে বসে থাকা এটা কতটা কষ্টদায়ক আশা করি আমরা সবাই বুঝতে পারবো। আর এই যে জল, খাওয়ার জলের একটা ক্রাইসিস প্রথম দিন হয়েছিল, তারপর থেকে এত জল এখানে হয়েছে সাপ্লাই, সেটা জলের ট্যাঙ্ক বলো, মানে ওয়াটার ট্যাঙ্কার যেগুলো, তারপরে এরকম মিনারেল ওয়াটারের প্যাকেজিং, সব মিলিয়ে খুব ভালো। আর এই যে বড় বড় ত্রিপলগুলো দেওয়া হয়েছিল, তবুও রাস্তাটা ভিজে যাচ্ছিল, সেখানে শতরঞ্জি পাড়া, প্লাস্টিক বেছানো, সব মিলিয়ে পরিস্থিতিটা কিন্তু কারোর জন্যই খুব একটা আরামদায়ক নয়, খুবই কষ্টকর রাদার। তো তার মধ্যে এইভাবে ভিজে বসে থাকা, এদের কিন্তু কোনো দায় নেই, দায়টা আমাদের সবার, সমাজের, আমাদের সবার এই দায়টা আছে। এবং এটা না হলে আজকে যে বাচ্চাগুলো, আমার নিজেরও একটা ছ বছরের বাচ্চা আছে, তাদের জন্য আমরা কি পরিবেশ দিয়ে যাচ্ছি? পলিউশন, চারিদিকে দূষণ এবং তার উপরে সামাজিক পরিস্থিতি, কোনোটাই কিন্তু ভালো কিছু একটা ভবিষ্যৎ তাদের আমরা দিতে পারছি না। তাই এই দায়টা শুধু ডাক্তারদের নয়, তাদের কি, তারা তো আর একটা বিদেশে চলে যেতে পারে, একটা বড় চাকরি করতে পারে, কোন দায়ে আজকে তারা রাস্তায়? এই দায়টা কিন্তু আমাদের সবার। উৎসব হবে, দুর্গাপুজো হবে, আরও দশটা পুজো হবে, কিন্তু এই সামাজিক পরিস্থিতি যদি ঠিক না করি আমরা কিন্তু বেঁচে থাকতে পারবো না কেউ। তাই সবাই পজিটিভ কিছু ব্যাপার, যাতে সেটা ভালো হয়, দুর্নীতিমুক্ত হয়, তার জন্য আমাদের সবার এই অংশগ্রহণ করা উচিত এই আন্দোলনে। তো চলো, আজকে মুখ্যমন্ত্রী এসছে যেমনটা বললাম এই মুহূর্তে, তো দেখা যাক, আশা করি কোনো পজিটিভ দিক, কোনো পজিটিভ সলিউশন বেরিয়ে আসবে, এটাই কামনা। এই কামনা নিয়েই এতদিনের আন্দোলন। দেখা যাক, hope for the best, waiting for the best, এই ছিল। এটা তুলে ধরার জন্যই আজকের ভিডিওটা করলাম। দেখা হবে নেক্সট দিন অন্য ধরনের কিছু ভিডিওর সাথে, আশা করি ভালো পরিবেশে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।